ওনাকে আশীর্বাদ দিয়ে কাউন্সিলর করেছে। আমি চাই, আশা করি কি এরকম কাজ উনি প্রত্যেক বছরই করেন, আরও ভালো ভালো করবেন। এবং কি জয়দীপদার সাথে আমাদের কথা হয় কি ও কীভাবে অ্যারেঞ্জ করেন এত বড়, হয়তো বিরাট একটা প্রোগ্রাম। আমি দেখেছি এর আগে জব ফেয়ার, তারপরে এই খাদ্য মেলা, খুব ভালো প্রোগ্রাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, খুব ভালো কাটুক এই ডিসেম্বর মাসটা। ধন্যবাদ।
Thanks once again. আর অবশ্যই এবার the one and only rajchakraborty আমাদের সামনে। রাজদা।
ধন্যবাদ ভাই সম্রাট। মঞ্চে উপস্থিত আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির পৌরপ্রধান উত্তম দাস মহাশয় রয়েছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাই নওসাদ আলম, আর 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দাস, যার উদ্যোগে এই খাদ্য মেলা, কর্মমেলা, নানা রকম মেলা যত হয় সেই সব মেলার আইডিয়া যার মাথা থেকে আসে সেই জয়দীপ দাস, তার উদ্যোগে খাদ্য মেলাটা কিন্তু আগের থেকে অনেক বেটার হয়েছে এবার দিয়ে। তো এই ধরনের অ্যাক্টিভিটিস কি হয়, আমাদের শহরের মানুষজনকে একটু কিছু একটা করার সুযোগ দেয় আর কি। আর আমরা খেতে ভালোবাসি, তাই খাদ্য মেলায় এসে নানা রকমের খাবার, নানা রকমের স্টল রয়েছে, আমিও আগে চেখে দেখেছি। তো ভীষণ ভালো এই ধরনের উদ্যোগ, তার সঙ্গে গান বাজনা, কালচারাল প্রোগ্রাম, এবং এই ধরনের প্রোগ্রাম সবসময় হওয়া উচিত শহরে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে মানুষের সাথে এবং মানুষের পাশে থাকতে। সো আমরা নানা রকম অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে মানুষের সাথে এবং মানুষের পাশে থাকি। কেউ বিতরণ চলছে, কোথাও খাদ্য মেলা চলছে, কোথাও আর একটা অন্য কিছু চলছে। এই যে ধরনের অ্যাক্টিভিটিস মানুষের সঙ্গে কানেক্ট করার, আমার মনে হয় এর থেকে ভালো কিছু হতে পারে না। এর জন্য আমরা লাকি। আমি ধন্যবাদ জানাই জয়দীপ দাস মহাশয়কে যে আমাকে এরকম একটা অনুষ্ঠানে আনার জন্য, আমাকে ইনভাইট করার জন্য আমি ধন্যবাদ জানাই। এরকম প্রোগ্রাম আরো ভালো হোক, আরো হোক, আগামী দিনে আরো হোক, এবং তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। ধন্যবাদ। বল কিছু, বল না, কিছু একটু বলে দে না তুই, বল না কিছু।
কি বলবো? Thank you. Thank you, Raj.
Uncle বলতে নেই, uncle. Thank you, thank you.
আমরা রাজদার কাছে thank you, কারণ কি তিনি অনেক বিজি শিডিউলের মধ্যে থেকে তিনি আমাদের জন্য টাইম দিয়েছেন। আর উনি চাইলে এরকম মেলা যাতে আমরা সারা জীবন ধরে এই কাজটা চালিয়ে যেতে পারি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক rajchakraborty এবং তারই সাথে জয়দীপ দাস এবং আমাদের পৌর প্রধান উত্তম দাস মহাশয় এবং আমাদের পৌর পরিষদ সদস্য সিআইসি নওসাদ আলম, জনাব নওসাদ আলম। অনেকটা ধন্যবাদ আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আমাদের এই মাঝে আমাদের আজকের এই একদম অন্তিম দিন।
Samrat 94.3 Radio 1 is my destination. So আমরা দীর্ঘ অপেক্ষারত এতদিন অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে গেছি, খাদ্যের সাথে সাথে চলেছে গানের সঙ্গীতের মহাযুদ্ধ। আর এবার শুধুমাত্র আর একটা দিন, মানে আজকের ঠিক রজনী, যাকে বলে নবমীর নিশিরে দয়া তোর নাইরে, আজকে সেই দিনটায়।
এই গাড়িটা, এই গাড়িটা।